রিয়াদে একটা কনসার্ট তৈরি হয়েছে। কনসার্ট মানে গানের স্টেজ। সেই স্টেজের পেছনে স্ক্যানার লাগানো ছিল। স্ক্যানারটা হচ্ছে কাবা ঘর। সেই কাবা ঘরে পৃথিবীর সব থেকে ন্যাংটো ড্যান্সার, তার নাম হচ্ছে জেনিফার লোপেজ। একটা স্টেজ শো করেছে, তিরিশ কোটি টাকা নিয়েছে ভারতের মুদ্রায়। আর সে যে ন্যাংটো ড্যান্স করছে, ওই আরবের শেখরা মাথায় টুপি, মাথায় রুমাল, আর স্টেজে বসে হাততালি মারছে। এটা হচ্ছে কিয়ামতের মারাত্মক আলামত। সালমান প্রিন্স এ এক হারামের আওলাদ। একে যারা মুসলিম ভাববে বর্তমানে, আমার কাছে সে মুসলমান হতে পারে না। নীরবে বসে এই গানের অনসেট, দেহ ব্যবসা, ভদ্র দেহ ব্যবসা খানা খুলেছে ওই মক্কায়, ওই আরব দুনিয়ায়। সেখানে ভদ্র বলছে ফিল্মের হল খুলেছে, যেখানে ফিল্ম দেখা যাবে, যেটা রসুলের জমানায় ছিল না। কিয়ামতের আলামত হলো ওই ন্যাংটো মেয়েটার ড্যান্সটা কাবা ঘরের স্ক্যানারে উঠেছে। গোটা পৃথিবীর মৌলবীরা নীরব বসে আছে, গোটা বিশ্বের মুসলিমরা চুপচাপ দাঁড়িয়ে আছে। নুপুর শর্মার জন্য রাস্তায় নামতে পেরেছো, আর আরবের বাদশা সালমান প্রিন্স কনসার্ট তৈরি করেছে, কাবা ঘরের অপমান করেছে, যেখানে একটা ন্যাংটো মেয়ের ছবি উঠছে। গোটা বিশ্বের মৌলবীরা তাকিয়ে দেখেছে আর চুপচাপ বসে আছে। এই মৌলবীরা যারা প্রতিবাদ করতে পারেনি, আল্লাহর কসম এই মৌলবীরা কিয়ামতের দিন আল্লাহর কাছে দায়ী হয়ে দাঁড়াবে। আল্লাহ ছাড়বেন না যারা প্রতিবাদ করতে পারছে না। কেন সালমান প্রিন্স তোমাকে জেলে দিবে? কয়েকটা এই সালমান প্রিন্স ও হাসিনার মতনই একজন অত্যাচারী বাদশা, এই সালমান প্রিন্স এই বাশার আল আসাদের মতনই একজন অত্যাচারী বাদশা। এর পতনটা ওই রকমই হবে, শুনতে পাবেন দেশ ছেড়ে পালাতে হয়েছে সালমান প্রিন্সকে, লুকাতে হয়েছে বাশার আল আসাদের মতো। যারা কোরআনের তৌহিন করে, যারা কাবার তৌহিন করে, আপনারা এটা ভাববেন না সে মক্কায় জন্ম নিয়েছে বাদশার বেটা, তার মতো ইমানদার কেউ নাই। বাদশার বেটা জিনা করলে জিনা, বাদশার বেটা অন্যায় করলে অন্যায়। ওই জন্যই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন নিজের সন্তানকে গাছে বাঁধা করিয়েছিলেন, বাঁধো, বিচার করো। তিনি ন্যায় বিচার দেখিয়ে গেছেন। শুনে রেখে দেন আমার মুসলিম ভাই, নিয়ত করলেন আমরা কোরআনকে দিল থেকে সরাবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্তের কম্পালসারি নারী পুরুষের জন্য আপনি পড়ুন, পরকালের জন্য কিয়ামত আপনার কাছে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাকে দিয়ে জিনা করাচ্ছে, তারা জিনার রাস্তাগুলো এমন ভাবে খুলেছে আপনি ধরতেই পারবেন না। তারা নাম রেখেছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, তারা এটার আসল রূপ হচ্ছে জিনা করা। আমাদের যুবক যুবতীরা এরা মনে করে জিনা করা মানে হচ্ছে শারীরিক সম্পর্ক। না, নয়, শুধু শারীরিক সম্পর্কটা জিনা নয়, চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, কানের জিনা, নফসের জিনা, এইগুলো এক একটা জিনা। ওই জন্য কোরআনে স্পষ্ট ভাষায় আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর মাদ্রাসার একটা গুরুত্ব বলি। এই মাদ্রাসা কেমন? ইনি একটু আগে বললেন, এই মাদ্রাসাগুলো হচ্ছে ট্রান্সফরমার, কারেন্ট বিদ্যুৎ বিলি করে। কেমন? যারা আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাপ, আপনারা কিছুই জানেন না, কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে। অথচ মুর্শিদাবাদে বেলডাঙ্গায় আল্লাহর নামে যে ছেলেটা গালি রেখেছে তার নাম হচ্ছে শয়ন হালদার। সে কোনো মাদ্রাসার পড়ুয়া নয়, সে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা করা ছাত্র, এখনো পড়াশোনা করে। এইটা কবে ডজার দিয়ে ভাঙবে সরকার আমি দেখতে চাই। কেন? এই আতঙ্কবাদীটা তো কল্যাণী বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে। কথাটা বুঝতে পারেননি? এরা বলছে মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়। মুর্শিদাবাদের একটা নেতা, তার নাম আমি উচ্চারণ করব না, সে বলেছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়। সেই নেতাকে হুঙ্কার দিয়ে বলছি, এই শয়ন হালদার যে আল্লাহর নামে গালি লেখে ধরা পড়েছে, পুলিশ যাকে অ্যারেস্ট করেছে, এই যে কলেজটা পড়েছে, এই কলেজে পড়েছে না চব্বিশ পরগনার কোনো মাদ্রাসায় না মুর্শিদাবাদের কোনো মাদ্রাসায় পড়েছে, আমি জানতে চাই। যদি বলে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে, তাইলে কল্যাণী বিশ্ববিদ্যালয়ও তৈরি করছে সন্ত্রাস। কথাটা বুঝতে পারেননি? এই সন্ত্রাসবাদীরা কোথায় তৈরি হয়েছে? কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। তিন দিন আগে ধরা পড়েছে সুতি থানা মুর্শিদাবাদে রেল লাইনের ওপরে বোমা রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে। তারা যদি মুসলমান হতো, এই কুত্তা মিডিয়াগুলো বাংলাদেশ পাকিস্তান সবাইকে জুড়ে নিয়ে এসে পড়ে, কিন্তু নামগুলো যে অন্য আছে, ওই জন্য কুত্তাগুলো চুপচাপ বসে আছে। আর আপনাদের এই চব্বিশ পরগনা না কলকাতার এক হারামখোর টিভি আছে, বঙ্গ টিভি, দালাল মার্কা, এ এক কুত্তা পালা হুয়া। তোর যদি হিম্মত থাকে এই শয়ন হালদারের বিষয়ে একটা মিডিয়া করে দেখা। আরামবাগ TV Safikul, ভদ্রতার সাথে বলছি তোমাকে, তুমি যদি আল্লাহকে ভয় করা, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, এই আরামবাগ টিভিকে বলছি তুমি কাল কি সম্প্রচার করবে আমার বায়ান শোনার পরে, যে এই শয়ন হালদার ধরা পড়েছে, এই হচ্ছে মূল পান্ডা, এই সন্ত্রাসবাদীটা কোথায় তৈরি হয়েছে। আমরা না হলে মাদ্রাসায় পড়ে সন্ত্রাসবাদ, আপনাদেরকে প্রুফ দিয়ে যাই।
একটা এটিএম যদি কেউ ডাকাতি করে তাকে ইঞ্জিনিয়ার হতে হবে না? হবে না? কথা বলে না? ইঞ্জিনিয়ার হতে হবে না? হবে না? ইঞ্জিনিয়ারটা কোথায় হয়? আপনার মাদ্রাসায়, বুড়ি পুকুরে, মালতীপুরে, কোথায় হয়? কলেজে হয়। যে ব্যাংক ডাকাতি করছে, একটা এটিএম ডাকাতি, তাকে পড়াশোনা করা ইঞ্জিনিয়ার স্টুডেন্ট হতে হবে, তবে হতে পারবে। জেনে রেখে দেন, এই ছাত্রটা মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হয়নি। কলকাতায় আছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, নিউজ এইটিন বাংলা, আজ তাক, এবিপি আনন্দ, এরা খবর সম্প্রচার করেছে। এখনো ইউটিউব আর ফেসবুকে, গুগলে ভাসছে, ফেসবুকে টুইটারে ভাসছে। এক বছর আগে কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে একটা ছাত্র আত্মহত্যা করেছিল, ঠিক কিনা কথা বলেন? সেই ছেলেটা আত্মহত্যা করার পরে ওই হোস্টেলের ছবি সম্প্রচার হয়েছে। এই ছেলেটার নাম হচ্ছে অয়ন। নিউজ এইটিন বাংলায় খবর পড়ে, আমি অয়ন বলছি, চশমা পড়ে সেই অয়ন বাবু সম্প্রচার করছে। এই দেখুন, এইটা হচ্ছে যাদবপুরের হোস্টেলের বাথরুম। সেই বাথরুম থেকে পাওয়া গেছে স্যাক্সের ট্যাবলেটের পাতা, নিরোধ পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, এই শিক্ষিত মানুষ দিকে একটা চব্বিশ পরগনার মাদ্রাসার কোন বাথরুম থেকে, আরে বহু দূরের কথা, একটা সিগারেটের প্যাকেট বার করে দিলে আমি ইয়াসিনার জীবনে বক্তব্য দেব। আমরা আমাদের ছাত্রদিকে মদ খাওয়া শেখাই না, জিনা করা শেখাই না। এই মাদ্রাসায় যদি শিক্ষা দেওয়া হয়, তা তাদেরকে প্রথম শিক্ষা দেওয়া হয় জিনাতে যে রাস্তায় হয় সে রাস্তায় যেও না। মাদ্রাসায় যারা পড়ে আমরা তাদেরকে শিক্ষা দিই, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন শিশুতে তোমাদের লালিত পালিত করেছে। সবাই একবার একটা তথ্য দেবো, সবাই একবার জোরে সুবহানাল্লাহ বলে। আপনারা গরুর গোশ খান না, গলায় জোর নেই, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, তথ্যটা হচ্ছে আল্লাহর কৃপা, এই মাদ্রাসার বরকতে, কোরআনের বরকতে, রসুলের বরকতে, দাড়ি টুপি আলেম উলামার বরকতে, আল্লাহর কৃপায় ভারতবর্ষের মাটিতে মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধা আশ্রম নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো আছে অমুসলিম ভাই, একটাও নেই। তার বরকতটার কারণ কোনটা? স্কুল কলেজ লয়। কেন? যতগুলো বৃদ্ধ আর বৃদ্ধাশ্রমে মা বাবা আছে, খোঁজ নিয়ে দেখুন কলকাতায় গিয়ে, বারুইপুরে গিয়ে, আপনার কলকাতা চিতপুরে গিয়ে যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে, সেখানে যারা আছে মা বাবাগুলো, বৃদ্ধ বৃদ্ধাগুলো, ডাক্তারের মা, প্রফেসরের মা, মাস্টারের মা, ইঞ্জিনিয়ারের মা, আইপিএস এর মা, আইসির মা, সব শিক্ষিতদের মা বাবাগুলো আছে।
একটাও চাষিবাসীর মা বাবা নাই। আপনি বলছেন শিক্ষা ভালো জিনিস, শুনেলেন আমরা আমাদের বাচ্চাদিকে শিক্ষা দিই কোরআনের শিক্ষা। আল্লাহর কসম, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন। এই কোরআনের সঙ্গে কেউ সম্পর্ক ছিন্ন করবো না, জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আমাদের সম্পর্ক কোরআনের সাথে, আমাদের সম্পর্ক রসুলের আখলাকের সাথে, আমাদের সম্পর্ক প্রত্যেকটা বাড়িতে যারা আছেন এখানে মুসলিম ভাই, কমপক্ষে একটা করে মানে কোরআন কিনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কিনবেন তো ইনশাআল্লাহ। আমার ভাই যদি আল্লাহর সঙ্গে এতটুকু মহাব্বত থাকে, এই মাদ্রাসা যতদিন আছে মাথায় রাখবেন, মাদ্রাসা রইল না, আলেম উলামা নাই, গোটা পৃথিবীর মুসলিম নামাজি হয়ে যাবে, কিন্তু যদি হাফেজকারী মোল্লা মুফতি সমাজে না থাকে, দিনের হেফাজত করার ক্ষমতা কারণ। কথাটা বুঝতে পারেন? ওয়াকাফ বিল নিয়ে প্রতিবাদ কারা করেছে? কথা বলে না, আলেমরা কলকাতায় দাঁড়িয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম উলামারা প্রথম সারিতে। মাথায় রাখবেন, আপনার কাছে বিপদ আসার আগে যদি কেউ আপনার মাদ্রাসা ভাঙতে চায়, আমাদের ওয়াকাফ সম্পত্তি ছিনাতে চায়, আমাদের মসজিদ ভাঙতে চায়, সর্বপ্রথম আপনাদের নয়, আমাদের বুকের ওপর দিয়ে পার করে তারপরে তোমাদের কাছে যাবে। আমরা আছি সামনে, খালি দোয়া রাখবেন। যারা স্বপ্ন দেখছে এই আলেম দিকে জেলের কুঠরিতে ভরবে। একজন দেখলাম আমার কমেন্টে লিখেছে, এই মৌলবীকে জেলের কুঠরিতে ভরা দরকার, তোমাদের বাপের হিম্মত থাকলে আমাকে জেলে ভরে দেখাও, কোনো অসুবিধা নাই। জেল আমি যে যাব, আমাকে যে জেলে দিবে, আমি তো মার্ডার করিনি, আমি তো ধর্ষণ করিনি, আমি তো মদ বিক্রি করিনি, আমি গাঁজা বিক্রি করিনি। কোরআনের জন্য যদি যেতে হয়, ইসলামের জন্য যদি যেতে হয়, রসুলের মহব্বতে যেতে হয়, রসুলের জন্য আর আল্লাহর জন্য আর আল্লাহর কালামের জন্য আমাদের জানটা পর্যন্ত কোরবান ইনশাআল্লাহ। তোমরা কি দেখাচ্ছ? ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, সবাই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নিজের বাচ্চাদিকে দিনই শিক্ষা দেন। মাস্টার মৌলবি করতে হবে না, মুহাদ্দিস করতে হবে না। আপনার ছেলে স্কুলে যাবে প্লাস মাদ্রাসায় যাবে, সকালে মাদ্রাসা, দশটার পরে স্কুল। যাদের দশ সকালে স্কুল আছে তারা বিকাল বেলায় মাদ্রাসায় যাবে, কমপক্ষে দিনই শিক্ষাটা নিয়ে আসুক। সে যখন দিনই শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়াবি হবে, সে তসলিমা নাসরিন হবে না, নাজিয়া ইলাহি খানের মতো বেঈমান হবে না। এই বেঈমান হওয়ার কারণ, এই নাস্তিক হওয়ার কারণ এর মা বাবাও দায়ী আছে। কেন? এর মা বাবা এদিকে দিনই শিক্ষা দেয়নি। আজকে আমি বলবো, এই কোরআনের মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে, এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আপনাদের মধ্যে এমন একজন আল্লাহর বান্দা কেউ আছেন যে দশটি হাজার টাকা এই এতিমদের জন্য, এই হাফিজে কোরআন তৈরি করার জন্য, এই কোরআনটা সিনেতে ভরার জন্য একজন আল্লাহর বান্দা কেউ আছেন যে দশটি হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ, ওয়াদা করবেন?
একজন কে আছেন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা মাত্র? একজনকে আমি দেখতে চাই যে ইনশাআল্লাহ আমি আছি হযরতে উমরের খাতায় নাম লেখাবার জন্য। একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা কেউ আছেন? কোন আল্লাহর বান্দা? আল্লাহ মাল দিয়েছে, আল্লাহ রাস্তায় আমার মাল কুরবান, আমার জান কুরবান। কে আছেন একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা? আমি দেখতে চাই আপনাদের মধ্যে যে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে মাল দিয়েছে কোরআনের জন্য, আমার মা বাবা চলে গেছে, আমার আত্মীয় স্বজন চলে গেছে। একজন হাত তুলে বলুন তো কে আছে দশটি হাজার টাকা? মাদ্রাসা কমিটির কেসিয়ার শফিউর ভাই দশ হাজার টাকা দিয়েছেন। সকলে জোরে বলুন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা ভাইয়ের জানে মালে ইজ্জতে বরকত দেখ, আল্লাহ কারোবারে বরকত দেখ, উনার পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক।
আমিন, আমিন।
আমার ভাই এই শফিউর ভাইয়ের জুড়ি হবার জন্য আমি বলবো আর একজন আল্লাহর বান্দাকে আছেন দশটি হাজার টাকা উনার জুড়া হবার জন্য, পরকালের জন্য, মরণের পরের জন্য, জুড়ি হবার জন্য দশটি হাজার টাকা মাত্র। আমি বলেছি জুড়ি হবার জন্য কে আছে, কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত তুলেন। মাত্র দশটি হাজার টাকা বলেছি, দশ হাজার টাকা মাত্র। উনার চুরি হবার জন্য কে আছে, কোন আল্লাহর বান্দা আছেন একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। মাত্র দশটি হাজার টাকা। আর একজন আল্লাহর বান্দা কে আছে? আমার কোন ভাই আছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি মক্কা নগরীতে এলান করেছেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করে দিয়েছেন। আজকে আপনাকে জানের কুরবানি দিতে হবে না, আপনি এই কোরআনের জন্য আল্লাহর মহব্বতে, রাসূলের মহব্বতে খালি মালের কুরবানি দিবেন। কে আছেন একজন আল্লাহর বান্দা দশটি হাজার টাকা দিবেন? যদি মনে করেন আমি গোপনে দান করব, আপনি খালি বলে পাঠান, নাম উচ্চারণ করতে হবে না, ইনারা খালি নামটা জানবে যে আমি বেনামে দশ হাজার টাকা দেবো। যদি এরকম কেউ আল্লাহর বান্দা আছেন যে মাত্র দশটি হাজার টাকা একজন হয়েছেন, দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দা কেউ আছেন? কোন আল্লাহর বান্দা আছেন দু নম্বরটা যে দশটি হাজার টাকা দিবেন? ইনশাআল্লাহ দেখি কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন দশটি হাজার টাকা মাত্র। আর একজন হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের সাথী হবার জন্যে, আমার ভাই উনার জুড়ি হবার জন্যে, উনার জোড়া হবার জন্যে আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি আস্তে আস্তে দিবেন, মাসে দু হাজার করে দিবেন, দ পাঁচ মাসে শোধ হয়ে যাবে। মাসে এক হাজার করে দিবেন, দশ মাসে শোধ হয়ে যাবে। মাত্র দশটি হাজার টাকা। আমার কোন আল্লাহর বান্দা আছেন যে দশ হাজার টাকা আমি দেবো, আল্লাহ আমাকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করার জন্যে, পরকালের জন্যে, মরণের পরের জন্যে, এমন একজন আল্লাহর বান্দা কে আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ যে দশটি হাজার টাকা দিবেন। দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দা কে আছেন? আমার কোন ভাই আছেন? আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন যে আমরা আছি, আমি আমার সন্তানের জন্যে, আমার স্বামীর জন্যে। কেউ এরকম আল্লাহর বান্দা আছেন? বেটা চলে গেছে, মা বাপ চলে গেছে, এটা নগদ নেকি পৌঁছানো হবে। আপনি নিয়ত করবেন, একবারই নগদ নেকিটার সঙ্গে সঙ্গে আপনার আব্বার রুহে পৌঁছে যাবে, আপনার বাপ মায়ের রুহে পৌঁছে যাবে, আপনার আত্মীয় স্বজনের রুহে পৌঁছে যাবে। এরকম আর একজন আল্লাহর বান্দা কে আছেন যে দশটি হাজার টাকা মাত্র দিবেন? এরকম আর একজনকে দেখতে চাই ইনশাআল্লাহ। আর একজন আল্লাহর বান্দা মরণের পরের জন্য। আমার ভাই যদি দশ হাজার না হয়, আমি বলবো পাঁচজন ভাই পাঁচ হাজার করে কে কে আছে? পাঁচজন ভাই মাত্র পাঁচ হাজার করে বলেছি, কে আছে? এক নম্বরই মাত্র পাঁচটি হাজার টাকা, মাসে হাজার করে দিবেন, পাঁচ মাসে শোধ হয়ে যাবে। পাঁচটি হাজার টাকা কে আছেন এক নম্বরে? ইনশাল্লাহ দেখি এক নম্বর আল্লাহর বান্দা কে আছে, হাত তুলেন। পাঁচটি হাজার টাকা। রমজান আলী ভাই মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা। আল্লাহ উনার দানকে কবুল করুক, হায়াত আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ।
আমিন। আমিন। আমিন।
আমার ভাই দুই নম্বর পাঁচটি হাজার টাকা কে আছেন? দু নম্বর আল্লাহর বান্দা কে আছেন? পাঁচটি হাজার টাকা। দু নম্বরটা কে আছেন? একটু তাড়াতাড়ি, দুই নম্বর পাঁচটি হাজার টাকা। আব্দুল করিম ভাই মাশাআল্লাহ পাঁচটি হাজার টাকা। আল্লাহ উনার হায়াতে বরকত দাও, আল্লাহ রুজি রোজগারে খেতি বাড়িতে বরকত দাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যই বরকত দাও, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করো।
আমিন। আমিন। আমিন।
আমার ভাই তিন নম্বরটা কে আছে? আমি মাত্র পাঁচটা চেয়েছি, তিন নম্বর পাঁচটি হাজার টাকা কে আছে? তিন নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। তিন নম্বরটা কে আছে? আমার কোন ভাই আছেন তিন নম্বরটা? তিন নম্বর আল্লাহর বান্দা কে আছে? কোন আল্লাহর বান্দা আছেন তিন নম্বরটা ইনশাল্লাহ? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। তিন নম্বর পাঁচটি হাজার টাকা মাত্র। তিন নম্বরটা কে আছে? একটু তাড়াতাড়ি বলে দিই, পরকালের জন্য, মরণের পরের জন্য। তিন নম্বরটা কে আছেন? হাত তুলেন মজমা থেকে ইনশাল্লাহ, আস্তে আস্তে দিবেন। তিন নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু বলি ইনশাল্লাহ। তিন নম্বর আল্লাহর বান্দা কে আছে? পাঁচটি করে হাজার টাকা বলেছি। আল্লাহ মাল দিয়েছে, আল্লাহ রাস্তায় খরচ করুন। রাসূল বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দান করতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই দুজন হয়েছে, পাঁচটি করে হাজার টাকা। তিন নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমার কোন ভাই আছেন তিন নম্বরটা ইনশাআল্লাহ? মাত্র পাঁচটি হাজার টাকা। আপনি যদি পাঁচশো করে মাসে দেন, দশ মাসে শোধ হয়ে যাবে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হাজি রজব আলী সাহেব মাশাআল্লাহ, আল্লাহ হাজি সাহেবের হায়াতে বরকত দাও, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দাও, আল্লাহ উনার কারোবারে বরকত দাও।
আমিন, আমিন, আমিন,
তিনজন হয়ে গেল। আমার ভাই চার নম্বরটা কে আছে? চার নম্বর আল্লাহর বান্দা কে আছে? আমার কোন ভাই আছেন চার নম্বরটা? ইনশাল্লাহ দেখি চার নম্বর আল্লাহর বান্দা কে আছে? আমার কোন ভাই আছেন চার নম্বরটা? ইনশাল্লাহ চার নম্বর, আর দুজন হলেই হয়ে যাবে ইনশাল্লাহ। চার নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন চার নম্বর ভাইটা? আমার ভাই, আমি পাঁচটা চেয়েছি, তিনজন হয়েছে। চার নম্বর আল্লাহর বান্দা কে? কোন আমার ভাই আছেন চার নম্বরটা? আল্লাহর ওয়াস্তে একটু হাতটা তুলেন। চার নম্বর আল্লাহর বান্দা কে আছে? পরকালের জন্য, মরণের পরের জন্য, নিজের মা বাবার জন্য, পূর্বপুরুষের জন্য, এই চার নম্বরটা কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ মাল দিয়েছে, আল্লাহ দৌলত দিয়েছে, একটু আল্লাহর রাস্তায় খরচ করার জন্য কোন ভাই আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন যে ইনশাআল্লাহ আল্লাহ মাল দিয়েছে এই এতিমদের জন্য, কোরআনের মহব্বতে, এই হাফিজে কোরআনদের জন্য, এই মাদ্রাসার এতিম মিসকিনের জন্য। আমি এটাও দেখলাম একজন এমন বাচ্চা আছে যার মা বাপ কেউ দেখাই করতে আসেনি, মাদ্রাসার বেচারা মোল্লা সাহেব উনি সব কমিটির লোকরাই উঠাচ্ছেন। এই তালবিলিমদের জন্য দিবেন, আপনি মরণের পরে বুঝতে পারবেন কোন জায়গায় রেখে এসেছিলাম আর কি সম্পদ নিয়ে এসেছি, কি সম্পদ। এই চার নম্বরটা কে আছে? কোন আল্লাহর বান্দা আছেন চার নম্বর? একটু দেখতে চাই ইনশাল্লাহ। মায়েদের মধ্যে যদি কেউ থাকে, আমার কোনো বোন থাকে। আচ্ছা মাশাআল্লাহ, Safikul ইসলাম সিদ্ধেশপুরে বাড়ি, পাঁচটি হাজার টাকা মাশাআল্লাহ। আল্লাহ ভাইয়ের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ।
আমিন, আমিন,
পাঁচ নম্বরটা কে আছে? কি নাম? ওই শেখ সিরাজ, শেখ সিরাজ ভাই পাঁচ নম্বর মাশাআল্লাহ। আল্লাহ উনার ইজ্জতে বরকত দাও, আল্লাহ কারোবারে বরকত দাও, জানে মালে ইজ্জতে বরকত দাও।
আমিন, আমিন,
আমার ভাই পাঁচ নম্বর হয়ে গেছে। আমি আপনাদিকে বলবো দু হাজার করে দশ জন ভাই কে কে আছেন ফটফট করে হাত তুলেন। দু হাজার করে, মাত্র দু হাজার করে বলেছি, দশ জন ভাই মাত্র দু হাজার করে বলেছি। নম্বর এক কে আছেন হাত তুলেন, দু হাজার করে। নাম্বার এক কে আছেন? এক নম্বর ভাই মাত্র দু হাজার করে বলেছি মাশাআল্লাহ। কি নাম বাবু? হ্যাঁ, ইসারাত মন্ডল মল্লিক, মাশাআল্লাহ, ইসারাত মল্লিক দু হাজার টাকা। আল্লাহ আপনার দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ।
আমিন, আমিন,
আমার ভাই দুই নম্বর কে আছে? দু নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটু তাড়াতাড়ি বলি। এক নম্বর হয়েছে দু হাজার টাকা, দুই নম্বরটা কে আছেন?
দু নম্বর ভাই কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন দুই নম্বর? ইনশাল্লাহ দেখি দুই নম্বরটা কে আছেন? আমার কোন ভাই আছেন দুই নম্বরটা? মায়েদিকে বলবো, আপনারা যদি কেউ দিতে চান একটু বলে পাঠান, মায়েদের মধ্যে বোনেদের মধ্যে। আমার ভাই কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। দুই নম্বরটা কে আছে? দু নম্বর আল্লাহর বান্দা কে আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। এক নম্বর দু হাজার টাকা হয়েছে, দুই নম্বরটা তাড়াতাড়ি হাত তুলে ইনশাল্লাহ দেখি কে আছে। দুই নম্বরটা কে আছেন? মাত্র দু হাজার করে বলেছি, বেশি চাইনি আপনাদের কাছে, মাত্র দু হাজার করে বলেছি। ভাই খানা আছে, একটু তাড়াতাড়ি দিয়ে দেন। গজল আমি লাস্টে বলবো, টাকা দেখ আগে, তারপর, নাহলে বলবো। পরিষ্কার কর গজল।